ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি হলো ইমানদার ব্যক্তির ইমানকে চাঙ্গা করার, ইমানকে শক্তিশালী করার একটি সর্বোত্তম মাহফিল। পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল, তার মানে প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জীবন চর্চা এবং তার সানা সিফাত, তার জীবনের সকল গুণাবলী নিয়ে আলোচনার একটি মাহফিল, যে মাহফিলে যারা শ্রোতা এবং বক্তা উভয়ের ঈমান তাজা হয় এবং দুর্বল ঈমানের মানুষগুলো সবল হয়ে যান। যাদের মধ্যে ইতস্তত অবস্থা আছে তারাও এই মাহফিলগুলোতে যখন আসেন তখন তাদের হেদায়েতের দুয়ার খুলে যায়। সে হিসেবে আজকের এই পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে আমরা আসতে পেরেছি। আল্লাহ তাআলা যেন আমাদের ঈমানগুলোকে তাজা করে দেন, নবী মহব্বতে বিগলিত করে আমাদের সিনাগুলো যেন নবীর এশকে মহব্বতে যেন পরিপূর্ণ করে দেন। সকলে বলে আমিন। সম্মানিত সুধী, আপনি জানেন এই বাংলাদেশ সৌদি আরব থেকে প্রায় ৪,৫০০ কিলোমিটার দূরে। পবিত্র মক্কা আল মুকাররমা এবং মদিনা আল মুনাওয়ারা আমাদের থেকে বেশ দূরে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পবিত্র মক্কায় জন্মগ্রহণ করেছেন। মদিনা শরীফে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেসাল হয়েছে, সেখানে তিনি ইন্তেকাল করেছেন। মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের যে সময়টুকু তিনি ব্যয় করেছেন, এই সময়টুকু ছিল এই উম্মতের জন্য সবচেয়ে বড় জানার এবং বোঝার সময়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবন এবং তার পবিত্র বেলাদত শরীফা, তার পবিত্র জন্ম থেকে নিয়ে তার তিরোধান পর্যন্ত, ইন্তেকাল পর্যন্ত জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের সকলের জানা দরকার। আমরা অনেক মানুষের জীবনই পড়ি, কারো কারো ছোটবেলার গল্প শুনি আমরা, কারো কারো জীবনের যৌবনকালের ঘটনা আমরা শুনি, কারো কারো আমরা প্রৌঢ়কাল বার্ধক্যকালের তাদের ঘটনাগুলো শুনে আমরা অনেক কিছু শিখে নেই। কিন্তু এমন একজন মহান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের জন্য বিশাল হেদায়েতের দুয়ার খুলে দেয়। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা মানেই হলো হেদায়েতের পথে থাকা, হেদায়েতের পথ উন্মুক্ত হয়ে যাওয়া। একদল মানুষ তারা মনে করে যে মিলাদুন নবীর আলোচনা প্রয়োজন নাই, সিরাতুন নবী তারা করে। এই সিরাতুন নবীর দল বাংলাদেশে কম নয়। আপনি জানেন এই সিরাত শব্দটা এটা কোরআনে নাই। সিরাত শব্দটা কোরআনে কি নাই। তবে মৌলুদ, ওয়ালিদ এই শব্দগুলো কোরআনে কি আছে। আমরা পবিত্র কোরআনে যদি লক্ষ্য করি তাহলে সেখানে দেখতে পাব, সেখানে নবীগণ কিভাবে জন্ম নিয়েছেন, নবীদের ঘরে তাদের সন্তানরা কিভাবে জন্ম নিয়েছে, ঠিক ওলিদের ঘরে কিভাবে তাদের সন্তান জন্ম নিয়েছে, সে বিষয়গুলো পবিত্র কোরআনে আল্লাহ বর্ণনা করেছেন। জন্মগ্রহণের বৃত্তান্ত, কখন কিভাবে কোন মা আল্লাহর কাছে কিভাবে তিনি প্রার্থনা করেছেন, সেই ঘটনাগুলো পবিত্র কোরআনে আল্লাহ বলে দিয়েছেন। একটি শিশু পৃথিবীর মধ্যে আগমন করবে, তার জন্য মায়ের দোয়া, রব্বি ইন্নি নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা। হান্না বিনতে ফাকুস নামের একজন নারী, তিনি বেড়াতে গিয়েছিলেন, ফেরার পথে প্রচণ্ড গরম, গাছের তলায় ছায়ায় তিনি বিশ্রাম নিতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলেন। ঘুম থেকে জেগে উঠে তিনি দেখলেন গাছের ডালে একটা পাখি তার ছানাকে আধার খাওয়াচ্ছে। এই জিনিসটি দেখে তার মনের মধ্যে বড় ধরনের একটা আকাঙ্ক্ষা এবং আগ্রহ সৃষ্টি হলো যে একটি পাখিকে যদি আল্লাহ তাআলা তার ছানা দিয়ে, তার বাচ্চা দিয়ে যদি তাকে আল্লাহ ধন্য করেন, তাহলে আমি আজকে প্রায় 100 বছরের কাছে আমার বয়স, অথচ এ পর্যন্ত আমি মা হতে পারলাম না। আমিও দেখি আমার সেই মহান আল্লাহ, তার ক্ষমতা এত বড়, তিনি এমনই, যদি বান্দা তার কাছে চায় তিনি খালি ফিরায় দেন না। পৃথিবীর অনেক ধনী মানুষ আছে, অনেক টাকাওয়ালা আছে, ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজের মালিক আছে, তাদের কাছে অনেক গরিব মানুষ ধর্ণা দিয়ে খালি হাতে ফিরে আসে। কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমার কাছে বান্দা যখন চায়, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা যখন আমার কাছে চায়, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের সাথে সাথে চাওয়াকে পূর্ণ করে দেব। ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ বলছেন, বান্দা যখন আমার কাছে কিছু চায় তখন আমি তার কাছে চলে যাই, তার আর আমার মধ্যে কোনো দূরত্ব থাকে না। পৃথিবীর মানুষের কাছে চাওয়ার পরে সেই চাহিদা 100% পূর্ণ হয়, ইতিহাস খুব কম। কথা বুঝতে পারছেন? কোনো মানুষ কোনো মানুষের শতভাগ চাহিদা পূরণ করার শক্তি রাখে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এক মহান শক্তিধর, তিনি বান্দার শুধু চাহিদা নয় বরং তার প্রয়োজনের যত আয়োজন দরকার আল্লাহ তাআলা তার সব কিছু করে দিয়েছেন। পবিত্র কোরআন মজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমু ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। তোমরা যা চেয়েছো তার সব কিছু দিয়েছি, যা চাও নাই তাও আমি কি দিয়েছি। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমার নিয়ামতগুলোকে যদি তোমরা হিসাব করো তাহলে কোনোদিন গণনা করে শেষ করতে পারবে না। একটি মানুষের জীবনের যে চাহিদা, একটি মানুষের জীবনের যে চাওয়া, এগুলো একমাত্র পরিপূর্ণভাবে পূরণ করতে পারেন কে? আল্লাহ। এই জন্যই পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলছেন, ফাফিরু ইলাল্লাহ, তোমরা যদি ধাবিত হতে চাও, পালাতে চাও, তোমরা যদি কোনো দিকে যদি দৌড়াতে চাও, তাহলে তোমরা আল্লাহর দিকে দৌড়াও। আল্লাহর দিকে যদি তোমরা দৌড়াতে পারো, তার কাছে যদি তোমরা যেতে পারো, তাহলে তোমাদের এমন কোনো চাহিদা বাকি নাই যেটা তিনি অপূর্ণ রাখবেন। অতএব এই বিশ্বাসটুকু যার মধ্যে নাই, তার দোয়া বাকি, তার কথা বাকি, সব এলোমেলো। কিন্তু যারা জানে যে আমি এমন এক মহান সত্তার খবর জানি, এমন এক মহান সত্তার নাম আমার জানা আছে, যার কাছে আমি যদি চাই তাহলে তিনি আমাকে ফেরত দেবেন না, সেই মহান সত্তা তিনি হলেন আমাদের আল্লাহ। সবাই বলেন, তিনি হলেন আমাদের কি? মরিয়ম জন্ম নিচ্ছেন হান্নার ঘরে, সেই মিলাদে দোষ নাই। নবী ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে ইসমাইল, ইসহাক আলাইহিস সালাম জন্ম নিচ্ছেন, সেই মিলাদে দোষ নাই। হযরতে মরিয়মের ঘরে হযরত ঈসা নবী জন্ম নিচ্ছেন, পবিত্র কোরআনে আল্লাহ বলছেন সেই মিলাদে দোষ নাই। কথা কন না। হযরতে জাকারিয়া আলাইহিস সালামের ঘরে ছেলে ইয়াহিয়া জন্ম নিচ্ছেন, কি করে? তিনি তার নিজের হাতের হাড়গুলো দেখালেন, পাগড়ি সরিয়ে দিয়ে মাথার পাকা চুল দেখিয়ে আল্লাহর কাছে তিনি দোয়া প্রার্থনা করলেন। আল্লাহ তাকে ফাবাশশারনাহু বিয়াহইয়া, আমি তাকে ইয়াহিয়া দিলাম, বেগুলামিন ইসমুহু ইয়াহইয়া, ইয়াহিয়া নামক সন্তান দিয়ে দিলেন। জাকারিয়া আলাইহিস সালামের ঘরে ইয়াহিয়া আলাইহিস সালাম জন্ম নিলেন, সেই মিলাদে দোষ নাই। কথা কন না। সম্মানিত সুধী বন্ধুরা আমার, নমরুদের যুগে হযরতে মুসা আলাইহিস সালাম জন্ম নিচ্ছেন, আর মা তাকে সমুদ্রে ফেলে দিলেন। ছোট্ট শিশুটি জন্ম নিয়ে পানিতে ফেলে দেওয়া হলো, আর সেটা আস্তে আস্তে লালিত হলো ফেরাউনের ঘরে। সেই মিলাদে কোনো দোষ নাই। আর দোষ হচ্ছে আমার নবীর মিলাদ পড়তে। এটা কি মানা যাবে? হাত উঁচু করে বলেন, এটা কি মানা যাবে? এটা মানা যাবে না। কথা বুঝতে পারছেন? আপনার ওয়াজ নিজে শুনবেন এবং আপনাদের আপনজনদের শোনাবেন। এতগুলো মিলাদের কথা কোরআনে আছে। কতক্ষণ ওয়ালিদ আছে, মৌলুদ আছে, ওয়ালাদ আছে। লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ লা ইয়াজজি ওয়ালিদুন আও ওয়ালাদি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আও ওয়ালিদিহি শাইআ ওয়া আলাল মাউলুদি লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না। কত আয়াত শিশু জন্মের মিলাদের কথা আছে। মিলাদ হচ্ছে হযরত মুসা আলাইহিস সালামের মিলাদ, হযরত ঈসা নবীর মিলাদ, হযরত ইসমাইল ইসহাক আলাইহিস সালামের মিলাদ, হযরত ইয়াহইয়া আলাইহিস সালামের মিলাদ। এই মিলাদের আলোচনা কোরআনে, সেই কোরআনের আলোচনা থেকেই তো আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানতে চাই।
আল্লাহ তাআলা বললেন, তোমরা ওয়াসকুর ফিল কিতাবে ইব্রাহিম, ইব্রাহিমের জীবনী পড়ো। ওয়াসকুর ফিল কিতাবে ইসমাইল, ইসমাইলের জীবনী পড়ো। ওয়াসকুর ফিল কিতাবে মরিয়ম, মরিয়মের জীবনী পড়ো। সবার জীবনী পড়তে গিয়ে তাদের সব কাহিনী, সন্তান কেমনে জন্ম নিচ্ছে, এটা যদি জায়েজ হয়, তাহলে আমার নবী হলেন সমস্ত নবীর সর্দার। তাহলে তার জীবনের প্রতিটি বিষয় আমাদের জানা প্রয়োজন আছে কিনা? সম্মানিত সুধী, এই বিষয়গুলোর অন্তর্নিহিত কথাগুলো এ সমস্ত আল্লাহর ওলিরা, এই মহান ওলিরা বারিয়া দরবার থেকে আমি যাদের নাম বললাম, হযরত শাহজালাল আল ইয়ামিনী, শাহ মখদুম শাহ আলী, শাহ পরান, শাহ আমানত, শাহ ফতেহুল্লাহ, শাহ গারিবুল্লাহ, শাহ আলী বাগদাদি, শাহ শরফুদ্দিন চিশতি বেহেশতি খানজাহান আলী, আমাদের সারসিনা ফুরফুরা সহ যত হক্কানি দরবার আছে, প্রত্যেকটি দরবারের ওলিরা তাদের অন্তর্চক্ষু দিয়ে তারা এই সব বিষয়গুলোকে উপলব্ধি করে এগুলো আমাদের কাছে এমনভাবে উপস্থাপন করেছেন যে যেগুলোর সত্যতা এত স্পষ্ট, দিবালোকের মতো, অস্বীকার করার কোনো সুযোগ নেই। বাবা, কথা বুঝতে পারছেন? তাহলে মিলাদ আছে কিনা? আমি তো আগেই বলছি সিরাত কোরআনে নাই, তবে মিলাদ আছে, মৌলুদ আছে। আমরা তো আগে শুনতাম মৌলুদ শরীফ, মিলাদ শরীফ তো সেদিন শোনা শুরু করলাম। কথা বল না? হযরতে মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের প্রতিবাদ করলেন, তখন এই ফেরাউন জনগণের সামনে মুসার কাছে বক্তব্য রেখে বলছে, আলাম নুরাব্বিকা ফিনা ওয়ালিদা, ওয়ালিদা, ওয়ালিদা মানে ছোট্ট শিশু যে দুধ খায়। কথা কোন, তাহলে ছোট্ট শিশু মায়ের বুকে কেমনে দুধ খায়? ওয়া হাররামনা আলাইহিল মারাজে, আমি মুসার মুখের উপরে অন্য নারীর বুকের দুধকে আমি হারাম করে দিয়েছি, যাতে তার মায়ের কাছে আমি তাকে ফিরিয়ে দিতে পারি, সে যেন মায়ের বুকের দুধ চুষতে পারে। তাহলে মায়ের বুকের দুধ চুষে মুসা নবী বড় হয়েছেন। সেই ইতিহাস যদি আমি বলতে পারি, তাহলে আমার নবী সৈয়দা আমেনা, আমার নবী খাজা আব্দুল্লাহর ঘরে জন্ম নিয়েছেন। এই জীবন বৃত্তান্ত আলোচনা করা, এই মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি কি বেদাত হতে পারে? না, বেদাতের সংজ্ঞা তোমরা আমাদেরকে বুঝাইও না। আমি এর উপরে বই লিখেছি, বেদাতের অপব্যাখ্যা, 400 পৃষ্ঠার বই, বেদাতের কি অপব্যাখ্যা। কিছু লিখে দিয়ে যাচ্ছি। আমি একদিন থাকবো না, কিন্তু এই বইগুলো একদিন আমি হয়ে আপনাদের কাছে, একটি সমাজের কাছে, একটি জাতির কাছে এগুলো মূল ইসলামের কথাগুলো মানুষের সামনে তুলে ধরবে। সম্মানিত সুধী, এটা রজব মাস। এটা কি মাস? নবীজি দোয়া করেছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। মৌলবীরা বলছে রজবে কিছু নাই, ওরা খুঁজে পায় না, অথচ নবীজি দোয়া করেছেন, সব হাদিসের কেতাবে আছে। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব, রজবের নাম নবী নিয়ে বলছেন, রজব আর শাবান দুটো মাসকে তুমি বরকত দিয়ে পূর্ণ করে দাও। তাহলে বরকতের মাস, এই মাসটা হলো কোরআনের আয়াতে ওয়ামিনহা আরবাআতুন হুরুম, চারটি মাস হচ্ছে বড়ই সম্মানী। এই চারটি মাসের মধ্যে একলা হচ্ছে রজব, আর বাকি তিনটা মাস একসাথে জিলকাদ, জিলহজ, মুহাররম। কথা বুঝতে পারছেন? সম্মানীয় একটা মাস রজব। সেই সম্মানীয় মাসে আমরা যদি একটু নামাজ ইবাদত বন্দেগী করি, না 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 এগুলো কেতাবে নাই। আরে কেতাবে নেই, কেতাবে তো আছে, বারিক লানা ফি রজব ওয়া শাবান, আল্লাহ রজব শাবানে তুমি বরকত দাও। এর চেয়ে আর কি হাদিস লাগে? বরকত মানে কি? বরকত মানে সমৃদ্ধি, বরকত মানে লাভ। যেমন রেজেকে বরকত হয়েছে, ব্যবসায় বরকত হয়েছে, হায়াতে বরকত হয়েছে, এই কাজটিতে বরকত হয়েছে। কথা বুঝেন নাই? তাহলে সবটাতে যদি বরকত হয়, তাহলে রজবে কি বরকত হবে না? কাজী এই রজব মাসের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ঘটনা হলো সেই মহাবিজ্ঞান আল ইসরা, নবীজির পবিত্র মেরাজ। সুবহানাল্লাহ বলেন। এটা তারিখ নিয়েও ভেজাল লাগাই দিছে, না না এটা রজব মাসে না, এটা আরো অন্য মাস। বলেন দেখি, এরা একের পর এক শুধু ভেজালের মধ্যে আছে। আপনারা কখনো তাদের ভেজালে মাথা দিবেন না, কখনো কান দিবেন না, কখনো তাদের ভেজাল নিয়ে কখনো লেখাপড়া করবেন না।